এই বাজারে যাবো, বাজারের ব্যাগটা দাও দেখি।
খাড়াও, তোমার কপালে একটা আগে কালো টিপ দিয়া লই।
এইটা আবার কেমন কথা?
এটা তুমি বুঝবা না, দিন দিন না যে অবস্থা। তোমার আমি একলা ছাড়বো কেমনে? খাড়াও, তোমার কপালের কোনায় বড় সাইয়া একটা কালো টিপ দিয়া দিতেছি।
কপালে আর কালো টিপ দেওয়া লাগবো না, চোখের সামনে এমনি দুইটা কালো টিপ আছে।
এটা তো হবে না, যেখানে একজন অলরাউন্ডারের উপর বিশ্বাস গেছে গা, তোমার উপর বিশ্বাস করার প্রশ্নই ওঠে না।
তাইলে কি ও নিমকি ভাবির কথা বুঝে গেছে? যাই হোক, বুঝলেও বুঝুক, কিন্তু বুঝতে দেওয়া যাবে না। তুমি এসব বাজে বাজে কথা বাদ দিয়ে আমার ব্যাগটা দাও।
না, এই যুগে তো বেটাকে বিশ্বাস করা অসম্ভব, চোখে চোখে রাখতে হইব। অলরাউন্ডার এত সুন্দর বউ থুইয়া যদি পরকিয়া করতে পারে, আমরা তো চকি না জড়ি না, আমাদেরকে তো সাইরা দেওয়া কোনো ব্যাপারই না। সব সময় নজর রাখতে হইব। সারাদিন কষ্ট করে ঘরে সব কাজ করি, কতভাবে আগলাইয়া সংসারটাকে ধইরা রাখছি, আরেক বেরিয়ে ইয়া জামাই লইয়া যাইব, এইটা তো হইতে পারে না। পাশের বাসার নিমকি ভাবির কথা শোনা যাইতেছে। এই মহিলা কি সারাক্ষণ দরজার সামনে বসে থাকে নাকি আল্লাহ জানে। এর কি ঘরের ভিতরে কোনো কাজ কাম নাই? এসব বেটির জন্য জামাইরে একটু নিশ্চিন্তও ছাড়া যায় না। বেড়া মানুষ দেখলে খালি হা হা হি হি করবো। ও ভাবি, বাইক কোথায়? কেন ভাবি, বাইরে দিয়ে কি কাম? না মানে এক প্যাকেট চিনি আনাইতাম বাইরে দিয়ে। আপনার ঘরের বাইক কই গেছে? সে যখন বাসায় ছিল মনে ছিল না। এক কাম করেন ভাবি, আপনি একটা মনোবিজ্ঞানী ডাক্তার দেখান। 2 দিন পর পর খালি আপনি আমার জামাইরে খোঁজেন। কোনোদিন লাগে চিনি, কোনোদিন লাগে শ্যাম্পু, কোনোদিন লাগে সাবান, কোনোদিন লাগে শাওয়ার জেল। ভাবি আপনি কি মাইন্ড করছেন? না না, আপনার ঘরে জামাই থাকতে আপনি আরেক ঘরে জামাইরে দিয়া এটা সেটা আনাইবেন, মাইন্ড করার কি আছে? দাঁড়া বেড়ি, আজকে তোর জামাইরে কেমনে আমি ফুসলাইয়া দি দেখিস। শয়তান বেড়ি, এক গাদা মেকআপ করে সারাদিন বসে থাকবো, অথচ জামাই দ্বারে কইতে মনে থাকে না কি লাগবো। কথাবার্তা না কইয়া ঘরের মধ্যে ঢুকে পড়ে, আর দেখলে কবে ভাবি এটা আছে ওইটা আছে। আজকে জামাইয়ের পিছন নিতে নিতে একদম অফিসে চলে আসছি। দেখি অফিসে ও এত ব্যস্ত থাকে কেন? কল দিলে করা হয় এখন ব্যস্ত আছি।
কি গো নিমকি?
জানো তোমার পরে আজকে কইতে গেছিলাম তোমার দিয়ে চিনি আনামো, জানা ব্যবহার করলো।
আরে তুমি আমার ফোন দিয়ে কইলে তো হইতো।
না মানে একটু দেখতে গেছিলাম।
আচ্ছা, এরপর থেকে বাসা গিয়ে কিছু সাউন্ড লাগবো না, যা লাগবো ফোনে কইও।
আকাশ ভাই, আপনার প্রতি আমার একটা অধিকার আছে না?
এই জন্য তো কইলাম মোবাইলে কইও। হুম হুম 2 দিন প্রেম করতেছে আর উনি আমার মাথা কিনা নিছে।
শুনেন মাসুদ ভাই, আপনি যদি আমার কথা শোনেন তাহলে আমি যা কমো তা মাইনা নিতে হইব, নাহলে আপনি আমার সাথে আর কথা কইবেন না।
নিমকি ভাবি, আপনি এটা কি কইলেন?
শুনি তো, অফিস বাদ দিয়ে কাল কথা কইতাছে।
আপনি জানেন আপনার সাথে কথা না বললে আমার দিনটা ভালো কাটে না।
আকাশ ভাই, আপনি তো আপনার বউরে ভয় পান।
এটা কি কও, আমি ভয় পাই না দেখে তো তোমার লগে কথা কইতাছি।
কথা শোনা যাইতেছে না, কার লগে কথা কইতাছে।
এমনি এমনি রাগ করলে হইব?
এই জোরে কথা কও তো, কি কইতাছো কিছু শুনতাছি না।
উমা গো,
আকাশ ভাই কি হইলো আবার?
তুমি এখানে?
কি ভয় পাইছো মনে হয়? তো কার লগে কথা কইতাছো এতক্ষণ, তাও আবার এত ফিস ফিস কইরা কামের ভিতর ঢুইকা কথা শুনতাছি না।
তার মানে মনে নাই। না মানে মানে নিজাম কল দিছিল।
কি নিম নিম নিজাম হইলো কেমনে?
আর আমি তো নিজামে কইতে চাইছিলাম, তুমি তো সন্দেহ করতেছো কি লাইগা?
তোমারে কল দিলে তুমি খালি কও ব্যস্ত আছো ব্যস্ত আছো।
ব্যস্ত হয়তো আছি, অফিসের ব্যাপারে কথা কইতেছিলাম।
তাহলে কি আমি ভুল সন্দেহ করতাছি?
এখন তুমি কও, তুমি এই জায়গায় কি করো?
তোমার জামার গুদামে দুইটা সিসি ক্যামেরা লাগাইছি, ওইটা নিতে আইছি।
উমা গো, আজকে মনে হয় সব খেল খতম। না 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 না, যতক্ষণ শরীরে জোর আছে ততক্ষণ নিজের টিকাই রাখতে হইব। তার মানে তুমি আমার সন্দেহ করো এই তো?
কি করি না করি এটা তোমার জানার দরকার নাই, আগে আমি দেখালো কোথায় কি হইতাছে। দিবা নাকি আমি নিতাছি?
উমা গো,
এই, তোমার আবার কি হয়েছে?
আমারে অবিশ্বাস করতেছো এটা হইনা আমার বুকের ভিতর ব্যথা শুরু হইয়া গেছে। বউ, আমি মনে হয় আমি আর বাঁচবো না। আমারে দ্রুত হসপিটালে লইয়া চলো, আমার বুকের ব্যথা বাড়তাছে।
আগে আমার ক্যামেরা দিয়ে লও।
আগে তো আমারে বাঁচাও, তারপরে তোমার সন্দেহ দূর করো।
সত্যি সত্যি কি বুকে ব্যথা ব্যথা করতেছে নাকি এমনি? ক্যামেরা ট্যামেরা তো কিছুই লাগাইলাম না, যদি লাগাইতাম বালাই হইতো।
তুমি এরকম আমারে সন্দেহ করো আমি আগে বুঝলে জীবনেও বাইসা থাকতাম না।
আমি এমনি তোমার পরীক্ষা করছি, আমি কোনো ক্যামেরা ট্যামেরা কিছুই লাগাই নাই।
দূর মিয়া, আমার হার্টবিট খুলে যাওয়ানোর মানে একটা অবস্থা হয়েছে। ও যাই হোক, বাঁচা গেল। শোনো, তুমি যে হীরা টুকরারে অবিশ্বাস করতেছো তুমি পরে বুঝবা। চলো বাসায় চলো, রাস্তাঘাটে কি শুরু করছো দেখতাছি। হ্যাঁ, যা শুরু করতেছো তাতে তো দেখতাছি পরকিয়া না, বিয়ে করতে হবে।
আমার মনে হয় ভুল বুঝাইলো। খারাও, কালকে থেকে কঠিনভাবে মাঠে নামো। হুনো, দুনিয়াতে পুরুষ মানুষের বিশ্বাস নাই।
আল্লাহ আল্লাহ, ধরা খাইতে খাইতে বাচ্চা গেলাম।